নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে চর্চিত বিষয়, সেই চর্চিত বিষয় 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ কসবা কাণ্ডে, যাকে কার্যত গুলি করে দেওয়া হয়েছিল, কিন্তু গুলিটা পিস্তল থেকে বেরোয়নি বলে বেঁচে গেছে। এই কসবা কাণ্ডের আসল রহস্য কি, এটা আমরা আপনাদেরকে বলবো। যে কথা কেউ বলছে না সেই কথাটাই আমরা আপনাদের কাছে তুলে ধরবো যে এর পেছনে আসল রহস্য কি, ঠিক কেন এই ধরনের ঘটনা ঘটছে, এর পেছনে প্রশ্ন কি। প্রথমে আপনাদেরকে একটা স্যাটেলাইট ইমেজ আমি দেখাবো। স্যাটেলাইট ইমেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরবানার পেছনে একটি অঞ্চল নাজিরাবাদ, এই নাজিরাবাদের স্যাটেলাইট ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 100+ গোডাউন আছে, ইল্লিগাল গোডাউন, কলকাতার 107 নম্বর ওয়ার্ডের অ্যাডজাসেন্ট এরিয়া। এটা East Kolkata wetland conservation site, Ramsar site বলে এখানে। এই এলাকাতে আপনি কোনো রকম কনস্ট্রাকশন করতে পারবেন না, ল্যান্ডের ক্যারেক্টার বদলানো যাবে না। 2006 সালে এই ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড অ্যাক্ট তৈরি করে গেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে বামফ্রন্ট সরকার, কিন্তু সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত ওই যে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইমেজ, 100+ গোডাউন। এই গোডাউন কারা করেছে? কোনো গরিব মানুষ একদম নয়। এই গোডাউন করেছে সমস্ত মাল্টিন্যাশনাল এমএনসি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, সব ব্র্যান্ডেড কোম্পানি, তাদের হ্যাঙ্গার এখানে তৈরি হয়েছে। এই কোম্পানিগুলোর মধ্যে নাম কারা কারা আছে? রুইয়া গ্রুপ আছে, আর কে স্টুডিওজ আছে, ফিউশন স্টুডিও আছে, মনতোষ সাহা, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের সবথেকে কাছের লোক, যিনি সমস্ত তৃণমূল কংগ্রেসের এবং পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকারের সমস্ত কাজ করেন, মডার্ন ডেকোরেটার্স, তারও ওখানে বেআইনি হ্যাঙ্গার রয়েছে। ওয়াও মোমো বেআইনি রয়েছে। মারুতি সুজুকি কার নাম পাবেন না, কত করে টাকা ওঠে একটু হিসেব করে ছোট্ট করে আপনাদেরকে একটা হিসেব দেখিয়ে দিই, শুধু মারুতি সুজুকির হিসেবটা দিয়ে দিই। এখানে পার স্কোয়ার ফিট 45 টাকা ভাড়া পার মান্থ, 1800 স্কোয়ার ফিট। এই ভাড়া কিন্তু গভর্নমেন্ট নেয় না, কে নেয়, কেন নেয়, কি নেয় সব বলবো। গভর্নমেন্টের এখানে কোনো বিষয়ই নেই, গভর্নমেন্ট এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ এখনো পর্যন্ত করেনি। সব বিষয় আসছি, শুধু শুনে নিন এখান থেকে কত টাকা পার মান্থ ওঠে। যে স্যাটেলাইট ইমেজটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই স্যাটেলাইট ইমেজেই দেখুন, ওখানে পার স্কোয়ার ফিট 45 টাকা, 18,000 স্কোয়ার ফিট মারুতি সুজুকি, তাহলে 45 টাকা করে হলে পার মান্থ তার রেন্ট কত? 8 লাখ 10,000 মাসে, তাহলে এক বছরে কত? 1 কোটি টাকার কাছাকাছি। 100টা গোডাউনে এক বছরে কত টাকা উঠছে? 100 কোটি টাকা। এই টাকা কি সরকার নিচ্ছে? একদমই না। সরকারি কোষাগারে যাচ্ছে না, কারণ এটা সরকার কখনোই করতে পারবে না, আইনত এটা করা যায় না। তাহলে এই টাকা কে নিচ্ছে? দুজনের নাম পাওয়া যাচ্ছে, দুই মহাপুরুষ। একসময় সিপিএম এর দাপুটে নেতা ছিলেন, এখন তৃণমূলের তোলাবাজ, অসীম মণ্ডল, পবন মণ্ডল, দুই ভাই। এই দুই ভাই, এদের মদতে ওইখানে গোটা ব্যবসাটা রমরমিয়ে চলছে। এবং কে যায়নি, আমি শুনলাম সিপিএম এর এক কচি নেতার বিয়ে কিছুদিন আগে ওইখানে হয়েছে, সেই অনুষ্ঠানও অর্গানাইজ করে দিয়েছেন এই অসীম মণ্ডল, পবন মণ্ডলরা। সব বোঝাপড়া রয়েছে। সিপিএম এর এক কচি নেতার বিয়ে ওই অঞ্চলে ওখানে সংগঠিত করা হয়েছে। এই গোটা বিষয়টাতে এই যে পঙ্কজ লীলা, তার প্রাইভেট ব্রিজ আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই প্রাইভেট ব্রিজ বানিয়ে ফেলেছে ওখানে ফুইশন স্টুডিওর, যেখানে শুটিং টুটিং হয়, প্রাইভেট ব্রিজ পর্যন্ত বানিয়ে দিয়েছে। অথচ এই একমা অ্যাক্টে রয়েছে আপনি এখানে কোনো রকম কনস্ট্রাকশন বা এই ল্যান্ডের ক্যারেক্টার বদলানো যাবে না। এটা ওয়েটল্যান্ড, এটা ইরানের রামসারে, তখন এটা ওয়েটল্যান্ডের এই গোটা বিশ্বের এই সমস্ত পরিবেশবিদরা বসে এটাকে এইটা প্রিজার্ভ করার জন্য, সংরক্ষিত করার জন্য সরকার থেকে এটা কলকাতার ফুসফুস, এটা এই গোটা ফুসফুসটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখান থেকে গোটা কলকাতার নোংরা জলটা বেরিয়ে ওখানে গিয়ে পরিশুদ্ধ হতো, সেই সমস্ত ব্যবস্থা কার্যত লোপাট করে দিয়েছে। আমরা এর আগেও এটা নিয়ে ওখান থেকে লাইভ অনুষ্ঠান করেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন, লিঙ্কটা আমাদের দেওয়া থাকবে। আমি সকলকে বলে নেব, এর আগেও আমরা এটা নিয়ে ওখান থেকে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটা করেছিলাম। আর এইখানে কারা কারা প্রতিবাদ করেছে, লেটার ফ্রম একমা, দেখুন এরা এই ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড এই যে অথরিটি, তারা শুধু চিঠিই দেয় এই বিষয় সম্পর্কে। চিঠিটা দেখুন, এই যে লেটার ফ্রম একমা, এই চিঠিটা এসছে, এই চিঠিটা এরা শুধু চিঠি দেয়, নির্দেশ দেয়, কাজের কাজ কিছু হয় না। অর্থাৎ এর পেছনে অনেক রথী মহারথীরা রয়েছে। এই রথী মহারথীরা রয়েছে বলেই এটাতে কোনো এখনো পর্যন্ত কেউ এই ব্যাপারে কখনো, শুধুমাত্র লেটারটাই আসছে। লেটারটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে একটা পিটিশন করেছে ওই এলাকার local young responsible citizen, environment preservation যারা কোর্ট লাভার গ্রুপ রয়েছে, সেই গ্রুপরা মিলে পিটিশন করেছে। পিটিশনটা আপনাদেরকে দেখাই, দেখুন এই পিটিশনটা।
কাজের কাজ কিচ্ছু হয়নি, কেউ কিচ্ছু করেনি। এইগুলো শুধুমাত্র জনগণ, এই মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু গোটাটাই বোঝাপড়া, পুলিশ প্রশাসন সবাই নীরব, অথচ সকলের চোখের সামনে রমরমিয়ে এই ধরনের মাল্টিন্যাশনাল ব্র্যান্ডেড কোম্পানি ব্যবসা করে চলেছে। তৃণমূল কংগ্রেসের ঘরের লোক মনতোষ সাহা সহ সকলে ব্যবসা করে চলেছে, কেউ সবাই নিশ্চুপ। দীপক ভট্টাচার্য চিঠিটা আমরা দেখাবো, মুখ্যমন্ত্রীকে তিনি চিঠি দিয়েছিলেন। এই যে চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, মুখ্যমন্ত্রী পর্যন্ত গোটা বিষয়টা গেছে, অথচ কাজের কাজ কিচ্ছু হয়নি, কাজের কাজ কিচ্ছু হয়নি। প্রত্যেক বছর 100 কোটি টাকা মিনিমাম এখান থেকে উঠছে এবং এই হ্যাঙ্গার, এই ধরনের সমস্ত এই কনস্ট্রাকশন কন্টিনিউ হতে থাকছে, হতে থাকছে, হতে থাকছে। এখন বিষয়টা হচ্ছে এর সঙ্গে এই কসবা কাণ্ডের যোগ কোথায়? 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের যোগ কোথায়? এইখানেই প্রশ্ন উঠছে যে কিছুদিন আগে আমরা দেখেছি রুবি তার সংলগ্ন এবং আরবানা, যার পেছনটাতেই এই ওয়েটল্যান্ডটা, এই আরবানা সংলগ্ন অঞ্চলের সমস্ত ফুটপাতে যারা বসে ব্যবসা করে তাদেরকে বসানো নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং এই ফুটপাতের যারা ব্যবসা করে তাদের কাছ থেকে কারা নাকি প্রচুর টাকা তুলে টাকার বিনিময়ে তাদেরকে বসিয়েছিল। এবং আরবানার সামনে অনেক মাংসের দোকান ছিল, এই মাংসের দোকানগুলোকে উৎখাত করা হয়েছে কার্যত আরবানার কাছ থেকে বিপুল টাকার বিনিময়ে। এই গোটা বিষয়টা কোথাও একটা রফা হচ্ছিল এবং সেক্ষেত্রে এই সুশান্ত ঘোষ কি বাধা হয়ে দাঁড়াচ্ছিল? মানে এই যে আমরা আরেকবার দেখাই, এই স্যাটেলাইট ইমেজটা আরেকবার দেখাই, যে স্যাটেলাইট ইমেজে প্রায় 100টার ওপর আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ড, যে কনস্ট্রাকশন তৈরি হয়েছে নাজিরাবাদে। এই স্যাটেলাইট ইমেজে নাজিরাবাদের এখানে, এইখানে দেখুন এই স্যাটেলাইট ইমেজ আরবানার ঠিক পেছন দিকটা অ্যাডজাসেন্ট এরিয়া, এই নাজিরাবাদে এই যে 100টা গোডাউন, এই 100টা গোডাউনে যে কম করে 100 কোটি টাকার উপর প্রত্যেক বছর উঠছে, এই টাকাটার এটার ক্ষেত্রে কি সুশান্ত ঘোষ 107 নম্বর ওয়ার্ডের লাগোয়া এটা কি সুশান্ত ঘোষ 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কি প্রতিবাদ করছিলেন? তিনি তো ওখানকার বড় চেয়ারম্যান, তিনি ওখানকার বড় চেয়ারম্যান। ফলে তার ওই অঞ্চলে এই সমস্যার কি তিনি বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন? তিনি কি প্রতিবাদ করছিলেন? কিংবা যে বেআইনি কাজগুলো হচ্ছিল সেই বেআইনি কাজের কি প্রতিবাদ করছিলেন? প্রশ্ন এই জায়গাটাতেই। এটা থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য অনেকে বলছেন ওখানে একটা ছোট গোডাউন, ওইটুকু একটা ছোট গোডাউনকে ভাঙার জন্য কেউ কাউকে হত্যা করতে আসবে, খুন করতে আসবে, সমস্ত গোটাটাই হচ্ছে আইওয়াশ।
এটা ওই 2-4 কোটি টাকার জন্য কেউ এখানে কিছু করতে আসবে না। যে সমস্ত সংবাদ মাধ্যম দেখাচ্ছে, সংবাদ মাধ্যম গোটাটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন। আসল কারণ কি এটা, যে এত বিপুল টাকা উঠছে, এই বিপুল টাকার ক্ষেত্রে সুশান্ত ঘোষ কোথাও বাধা হয়ে দাঁড়াচ্ছেন এই বেআইনি কাজের, যে কারণে সুশান্ত ঘোষকে সরিয়ে দাও বলে অনেকে বলছেন। জানি না এই বিষয়টাকে নাকি অন্য কোনো বিষয় আছে, সুশান্ত ঘোষের সঙ্গে এখানে অন্য কোনো সমস্যা আছে, এটা ক্লিয়ার নয়। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে সুশান্ত ঘোষ ওখানকার বোরোর চেয়ারম্যান হিসেবে ওই গোটা অঞ্চলে যে একটা বিরাট বিপুল টাকা ওঠে, সেই বিপুল টাকার কারণেই এটা একটা তার ফলাফল বলে এটাই হচ্ছে সঠিক বিষয়। ওই যে ছোটখাটো ওই গুলশান টুলশান দেখানো হচ্ছে, ওগুলো ছোটখাটো বিষয়, ওটার জন্য কাউকে কেউ খুন করতে আসেনি। একটা বিরাট এখানে চক্র রয়েছে, যে চক্রকে আড়াল করার জন্য এইসব ছোটখাটো ঘটনা দেখিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এই গুলশান টুলশানকে দেখিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে এর পেছনে একটা বিরাট হাত রয়েছে। সুশান্তবাবু নিজেও হয়তো জানেন সেই পেছনে কারা রয়েছে, পেছনে কারা থাকতে পারে, তিনি নিজেও হয়তো জানেন। আমাদের এই গোটা বিষয়টা আমরা যে তদন্তটা দীর্ঘদিন ধরে চালাচ্ছিলাম এবং এই গোটা ঘটনাটার পরিপ্রেক্ষিতে যে আগামী দিনে একটা বড় কোনো ঘটনা ঘটতে পারে, এটা কিন্তু আগাম আমরা বলেছিলাম। আজকে সেই ঘটনা ঘটলো। আমরা এই দিক সব বিষয়ের উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।